৭১-এর এক লাখ মুক্তিযোদ্ধাদের ন্যায্যতা ভুলুণ্ঠিত ছিল, কিন্তু ২৪-এর বেলায় বীর সন্তানদের চিহ্নিত করে মর্যাদা দেয়া হবে। রংপুর নগরীর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত শহীদ পরিবারকে চেক বিতরণ সভায় এসব কথা বলেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমীন এস মুরশিদ। এ সময় আবু সাঈদ সারা বিশ্বে বাংলাদেশকে পরিচয় করে দিয়েছে সাহসের প্রতীক হিসেবে মন্তব্য করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তবে শহীদ পরিবারের সদস্যদের দাবি দ্রুত খুনিদের বিচার। জাতীয় সঙ্গীত ও নিহতদের স্মরণে নীরবতা পালনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সভা। এ সময় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, যে কোনো যৌক্তিক দাবিতে শহীদ পরিবারের পাশে থাকবে জুলাই ফাউন্ডেশন।
বাংলাদেশের মানুষের হয়ে এই অভ্যুত্থানের একজন হয়ে আপনাদেরকে শুধু এই কথাটি দিতে চাই, শুধু শহীদ পরিবার নয়, শুধু আমার আহত যোদ্ধারা নয়, এই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট যারাই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য, আমার শহীদ ভাইদের পরিবারের জন্য, আমার আহত ভাই বোনদের জন্য আর্থিক সহযোগিতা হোক, দীর্ঘমেয়াদে পুনর্বাসন হোক, নির্দিষ্ট সম্মানের ব্যবস্থা করা হোক, পরিবার থেকে অন্তত একজনের যোগ্যতা অনুযায়ী চাকুরির ব্যবস্থা করা হোক, যেই দাবিগুলো আমাদের কাছে আসবে প্রত্যেকটি যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে।
এ সময় শহীদ পরিবারের শোককে শক্তিতে রূপান্তরিত করে সকলকে মিলে কাজ করার আহ্বান জানান সমাজ কল্যাণ উপদেষ্টা। আর পুনর্বাসন সহ সকল শহীদ পরিবারের পাশে থাকার প্রত্যয় জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
বেঁচেও গেছে তারাও কিন্তু একটা জীবন, এমন মরণের মতো একটা জীবন।
খুব কষ্টে আছে।
তো কাজে আমি মনে করি যে এখানে সরকারের দায়িত্ব অনেক এবং সেই দায়িত্ব পালন করার জন্য সরকার প্রস্তুত এবং সেটা করবে।
জি, অনেক মানুষকে আমাদেরকে শুধু পুনর্বাসন, শারীরিকভাবে পুনর্বাসন নয়, একেবারে কর্মজীবী জীবনে নিয়ে আসতে হবে এবং সেটার জন্য আমাদের খুব কি বলবো আমি, সুচিন্তিতভাবে নানান জায়গায় নানানভাবে তাদেরকে যেন আমরা কাজের ভিতরে নিয়ে আসতে পারি, সেই কাজটিও আমরা শুরু করেছি এবং এটা আপনারা আস্তে আস্তে আপনাদের সামনে এটা প্রকাশিত হবে। আমরা কাউকে বঞ্চিত করতে চাচ্ছি না, কিন্তু যারা সেবা পাচ্ছে, সেবা পাওয়ার যোগ্য নয়, তাদের সেবা পাওয়া বন্ধ হয়ে যাবে এবং যারা সেবা পাওয়া দরকার অথচ পাচ্ছে না, তাদেরকে আমরা লিস্টে সংযুক্ত করব। আপনার এই এলাকায় ঠিক ততখানি আমরা শ্রম দেব, মেধা দেব, অর্থ দেব, যত আমাদের অন্য এলাকার মধ্যেও সেটা থাকবে।
রংপুর বিভাগের ৪৪ জন শহীদ পরিবারের কাছে ৫ লাখ টাকার অর্থ সহায়তার চেক তুলে দিলেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।